আমার চ্যানেলের পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের জানাই অভিনন্দন। আজ আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর ভূগোলের দ্বিতীয় অধ্যায় পৃথিবী কি গোল পাঠ্য বইয়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করে দেব। তাই সমস্ত ছাত্রছাত্রী জানানো যাচ্ছে যে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, লাইক ও কমেন্ট করে জানাবে কোনো কিছু জানার থাকলে। তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, 1519 সালে পর্তুগিজ ভূপর্যটক ম্যাগেলান ও তার সঙ্গীরা 5টি জাহাজ নিয়ে যাত্রা শুরু করে। ক্রমাগত পশ্চিম দিকে গিয়ে শেষ পর্যন্ত আবার একই বন্দরে ফিরে এলেন। এভাবে ভূপ্রদক্ষিণ করতে গিয়েই স্পষ্টভাবে বোঝা গেল পৃথিবীর চ্যাপ্টা সমতল নয়, বরং গোলাকার। পরের প্রশ্ন, পৃথিবী গোল এই ধারণা প্রথম কাদের? ভারতীয় বিজ্ঞানী আর্যভট্ট এবং গ্রিক ভূগোলবিদ এরাটোস্থেনিস গোলাকার পৃথিবী এই ধারণাকেই সমর্থন করেন। ভালো রেজাল্ট করতে হলে অবশ্যই পাঠ্য বই মনোযোগ দিয়ে পড়তে হবে। পরের প্রশ্ন, জিওড। জিওড কি? পৃথিবী নিজের অক্ষের চারিদিকে অনেক দ্রুত ঘোরে বলে ওপর নিচ কিছুটা চ্যাপ্টা চাপা আর মাঝ বরাবর কিছুটা স্ফীত। তাই পৃথিবী পুরোপুরি গোল নয়। কমলালেবু বা ন্যাশপাতির সঙ্গে পৃথিবীর আকৃতির কিছুটা মিল থাকলেও আসলে পৃথিবীর প্রকৃত আকৃতি পৃথিবীর মতো, যাকে আমরা ইংরেজিতে বলি জিওড। এটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই পড়তে হবে এটি। পরের প্রশ্ন, পৃথিবীর পরিধি কত? পৃথিবীর পরিধি হল 40,000 কিমি। পরের প্রশ্ন, পৃথিবীর মেরু ব্যাস কত? এটা আসার মতন প্রশ্ন। পৃথিবীর মেরু ব্যাস ও নিরক্ষীয় ব্যাস কত? প্রায়ই আসে এই প্রশ্ন দুটির মধ্যে একটি। পৃথিবীর মেরু ব্যাস 12,714 কিমি আর নিরক্ষীয় ব্যাস 12,756 কিমি।
পরের প্রশ্ন, পৃথিবীর নিরক্ষীয় ব্যাস ও মেরু ব্যাসের মধ্যে পার্থক্য 42 কিমি। 12,756 মাইনাস 12,714 সমান সমান 42 কিমি। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পৃথিবীর সর্বোচ্চ স্থান হিমালয় পর্বতের মাউন্ট এভারেস্ট সমুদ্র সমতল থেকে 8,848.86 মিটার উঁচু। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। 8,848.86 মিটার উঁচু, মানে 86 মিটার 86। আবার সর্বনিম্ন স্থান, সর্বনিম্ন স্থানের নাম প্রশান্ত মহাসাগরের মারিয়ানা খাত। এই প্রশ্নটিও আসে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ছাত্রছাত্রীদের জানানো যাচ্ছে এই প্রশ্নগুলো অবশ্যই গুরুত্ব দিয়ে মনোযোগ সহকারে পড়তে হবে। পাঠ্য বই না পড়লে খুঁটিয়ে রেজাল্ট কোনোদিন ভালো হবে না। ছাত্রছাত্রীদের জানানো যাচ্ছে যে কোনো প্রশ্ন জানার থাকলে অবশ্যই আমার এই চ্যানেলে কমেন্ট করে জানাবে এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করে দেবে ও লাইক করে দিও, যাতে আমি পরবর্তীতে ভিডিও বানানোর উৎসাহ আমার বেড়ে যায় এবং নতুন নতুন ভিডিও পরবর্তীতে পরের চ্যাপ্টার আমি ভিডিও বানাবো। এই বলে আমি এখানেই শেষ করলাম। ছাত্রছাত্রীর জানাই অনেক অভিনন্দন, শুভেচ্ছা, সকলের ভালো রেজাল্ট হোক এটাই আশা করি।